অ্যাপার্টমেন্টে দিয়ে আঠারো লক্ষ টাকা পেলে তারা ভাই বোনেরা ভাগ করে নিল, আমার মা রেখে চলে গেল, আমার দিলে ছিল না। আমি তো মার লোকে থাকি, আমরা কী করি? পরে দিয়া এই বাড়ি অ্যাপার্টমেন্টে দিয়া অ্যাপার্টমেন্টে দেওয়ার লগে লগে এই যে বাবুল কোম্পানি তারা বাইশ লাখ লক্ষ টাকা করে ফ্ল্যাট বিক্রি করছে, আমার দেন বাবা। বাইশ লক্ষ টাকা করে ফ্ল্যাট বিক্রি করে একজন মনে করেন শ্বশুর বাড়ি গেছে গা, যাইয়া সব খাইয়া লইয়া আবার এ দখল করছে। এখন সাড়ে ছতলা নিচতলা আমার মায়ের অংশ, এক ভাই দখল করছে সাড়ে ছতলা আর এক ভাই দখল করছে নিচতলা।
পঁচাত্তর বছর বয়সী এনাম একসময় ছিল নিজের বাড়ি, নিজের জমিজমা, যেখানে তিনি পরিবার নিয়ে শান্তিতে ছিলেন। কিন্তু বয়সের ভার আর বিশ্বাসের ভুল প্রমাণ হতে বেশি সময় লাগেনি। সম্পত্তির লোভে সৎ ভাইয়েরা তাকে ধোঁকা দিয়ে নিজের বাড়ি দখল নেয় আর এক পর্যায়ে তাকে বাড়ি থেকে বের করে দেয়।
আমার মার সাড়ে ছতলা বাড়ি। আমার মা আমার ইনি এক লোকের দ্বারা বিয়া বসেছিল, সে ছিল যোদ্ধা মুক্তিযোদ্ধা। এই বাড়িটা ওই লোকে দখল করছিল স্বাধীনের পরে। দখল করার পরে ওই লোক তো মরিয়া গেছে গা। মরিয়া যাওয়ার পরে দিয়া ওই বাড়ির যে মালিক সে এক করছে মামলা, বাড়ির যে অরিজিনাল মালিক মামলা করে নেই। আমার মা তো হাইরা গেছে গা, কারণ তো সরকার নামাইতে পারে না, মুক্তি দেশে বাড়ি কিনে নিছে, পনেরো দুই লাখ টাকা দিয়ে কিনে নিয়েছিল বাড়ি ওই স্বাধীনের পরে। এই পরে দিয়া এই এই জায়গার মধ্যে আমাকে বাড়ি দিল। দেওয়ার পরে দিয়া আমি বাবা সরল সোজা মানুষ, আমি কোনো সম্পত্তি চিন্তা করি না, মা যেটা করতে জানতাম, আমি মার লগে থাকতাম, কেন আমি আমার মার ঘরে আগের ঘরের সন্তান। এই যে বাড়ি যখন করে আমার মা যখন এই জায়গা আলো, আর পর যখন এই জায়গার মধ্যে যে ফারুক গনির বাড়ি, পুরানা জায়গায় ফারুক গনির বাড়ি, তারপরে আমরা হলো আমার ছোটো হলো দুই ভাই দুই বোন, সবাই আমার ছোটো, কিন্তু আর তার সৎ এই ঘরের, আমি হলাম আগের ঘরের সন্তান। তাই এই বাড়ি অ্যাপার্টমেন্টে দিয়ে দিল। অ্যাপার্টমেন্টে দিয়ে আঠারো লক্ষ টাকা পেলে তারা ভাই বোনেরা ভাগ করে নিল, আমার মা রেখে চলে গেল, আমার দিলে ছিল না। আমি তো মার লোকে থাকি, আমরা কী করি? পরে দিয়া এই বাড়ি অ্যাপার্টমেন্টে দিয়া অ্যাপার্টমেন্টে দেওয়ার লগে লগে এই যে বাবুল কোম্পানি তারা বাইশ লাখ লক্ষ টাকা করে ফ্ল্যাট বিক্রি করছে, আমার দেন বাবা।
আজ এনামের ঠিকানা রাস্তার ফুটপাত, হাতে একটি ব্যাগ, ক্লান্ত শরীর, চোখে হতাশার ছাপ। একসময় যাদের সঙ্গে বড় হয়েছেন, যাদের ভাই বলে ডেকেছেন, সেই আপনজনেরাই আজ তাকে পরিণত করেছে ভিক্ষাবৃত্তিতে।
বাইশ লক্ষ টাকা করে ফ্ল্যাট বিক্রি করে একজন মনে করেন শ্বশুর বাড়ি গেছে গা, যাইয়া সব খাইয়া লইয়া আবার এ দখল করছে। এখন সাড়ে ছতলা নিচতলা আমার মায়ের অংশ, এক ভাই দখল করছে সাড়ে ছতলা আর এক ভাই দখল করছে নিচতলা। নিচতলা যে দখল করছে ছোটো ভাই, তার বিবাহ না দুইটা সন্তান, কত সুন্দর সুন্দর বাবা ছেলে মেয়ে গেছে গা, রাগ হইয়া গেছে গেছে গা। আর তারা আমার লোকে হিংসা। আমার যে আগের বিবিটা ছিল অনেক সরল ছিল, আমি মসজিদে যেতাম, তারা বাথরুমে যাইতে জন্য অনেক জুলুম অত্যাচার করছে, লাস্টে ওই বাসা ছেড়ে আইয়া পড়ছি।
রাশিদান আমার এই অবস্থা বাবা, আমার হক মাইরা খাইতেছে আমার ছোট ভাই ভাই বোনেরা, কেউ এ প্রতিবাদ করলো না। আমার আজকে যে প্রতিবাদ করছে বাবা, আমার এই জায়গা বুঝতে হয় না মধ্যে।
এনামের জীবনের এই অসহায় গল্প শুধু তার ব্যক্তিগত ট্র্যাজেডি নয়, এটা আমাদের সমাজের অন্ধকার চিত্র, যেখানে লোভ আর স্বার্থ মানুষকে মানুষ থেকে আলাদা করে দেয়। দিনের শেষে পঁচাত্তর বছরের এই বৃদ্ধের একটাই আশা, একটা ছোট্ট থাকার জায়গা, যেন রাস্তার উপর নয়, মানুষের মতো বাঁচতে পারি। ক্যামেরা আশিককে সঙ্গে নিয়ে আমি মোহাম্মদ সোহেল রানা, ঢাকা প্রেস, ঢাকা।